নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের। এটা হচ্ছে চিড়ার পোলাও। তো চিড়ার পোলাও বানাতে দেখো আমি এরকম একটা চিড়া নিয়েছি, প্যাকেট চিড়া ছিল, এটা একটু লম্বা লম্বা সরু সরু, হুম খুব পাতলা নয়। চিড়া অনেক রকমের হয়, এটা একটু মোটা চিড়াটা। তো চিড়াতে অনেক নোংরা থাকে, তো তাই চিড়াটাকে ভালো করে ধুয়ে আমি একটা স্ট্রেনারে জল ঝরতে দেবো। তো যাই হোক, চিপে চিপেই নিচ্ছি আমি, ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটু চিপে চিপে রাখছি, যাতে এইভাবে একটু জল ঝরিয়ে নিলে চিড়াগুলো ভেঙে যাবে না, আর ভালোও থাকবে আর ঝরঝরে হবে। তো জল ঝরিয়ে নিয়ে তারপরে এর মধ্যেই মানে আন্দাজ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। দিয়ে এইভাবে এখনই আমি নুন আর চিনিটা এর মধ্যে মাখিয়ে রাখবো চিড়াটাতে, যাতে পরে দিলে অনেক সময় চিনিটা পরে দিলে কি হয়, দলা দলা হয়ে যায়। তো ওই জন্য এখনই দিয়ে রাখলাম, এতে একটু ঝরঝরে হয়ে যাবে। হ্যাঁ, ওই জন্য আগেই নুন আর চিনিটা মেখে আমি রেখে দিলাম। তো এবার যাব মেন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, চিনে বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম ভেঙে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, আলু নিয়েছি, কারি পাতা আর একটু আদা গ্রেট করে নিয়েছি। তো আলু আর গাজরটা তো দেখতেই পেলে কেমন করে কেটে নিয়েছি, আর আদাটা একটু গ্রেট করে নিয়েছি। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, বসিয়ে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে মানে রিফাইন্ড তেল দিয়ে আমি প্রথমে বা চিনে বাদামটা ভেজে তুলে রাখবো। চিনে বাদামটা ভেজে তুলে রেখে তারপরে অন্য কাজে এটা একটু আগেই ভেজে তুলে রাখতে হবে, নাহলে ভাজাটা ভালো হবে না। একসাথে ভাজতে গেলে ভাজাটা ভালো হবে না। তো ওই জন্য প্রথমে বাদামটা, চিনে বাদামটা ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেল। দিয়ে এর মধ্যে এবার আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি আর সামান্য কালো সর্ষে দিয়ে দিলাম এখানে ফোড়নের জন্য। তো দিয়ে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাও কিন্তু খুব মিহি কাটিনি, আমি এরকমভাবে কেটেছি। হুম, এটা একটু মুখে পড়লে ভালো লাগে, ওই জন্য একটু বড় করেই কেটেছি, খুব মিহি পেঁয়াজ আমি কাটিনি, সেইভাবে কেটে নিয়েছি পেঁয়াজটা। তো একটু নাড়াচাড়া করে নিলাম। তো দিয়ে দিলাম আলুটা, আলুটা একটু লম্বা লম্বা করে কেটেছি। আর দিয়ে দিলাম কারি পাতাটা। কারি পাতাটা প্রথমে দিলেও হতো, কিন্তু আমি দিলাম না, একদম মানে ফোড়নে একদম পুড়ে একদম ইয়ে হয়ে যায়, মিহি হয়ে যায়, ওই জন্য আগে দিলাম না, একটু পরে দিলাম।
বেশি মচমচে ভাজাটা হয়ে যায়, ওই জন্য দিইনি, পরেই দিলাম। কিন্তু ফ্লেভারটাও অনেকক্ষণ থাকবে, এই ফ্লেভারটার জন্যই বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম গাজরটা, আলু, গাজর, পেঁয়াজ সব একসাথে ভেজে নেব। তো এটা কিন্তু যে কোনো দিন হঠাৎ মানে ঘরে চিড়া থাকলেই হলো, কী খাবো কী খাবো কী টিফিন করব সকালে, তখন জলখাবারের এইটা করে নেওয়াই যেতে পারে চিড়ার পোলাওটা অসাধারণ লাগে খেতে। আর বাচ্চাদেরও অনেক সময় স্কুলের টিফিন বক্সেও এটা দিলে খুব বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খায় এই চিড়ার পোলাওটা। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, জানি সকলেই জানো, তাও আমি কি যেভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভেজে নিচ্ছি, নিয়ে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা খুব কুচাইনি, একটু বড় করেই রেখেছি। একটা কাঁচা মানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, মাঝখানে চিড়ে তার মাঝখানে দু টুকরো করে দিয়েছি, মানে মিহি কুচানো দিইনি, কেন এটা বাচ্চারাও খাবে বলে আমি খুব বেশি ঝালটা আমি দিইনি, মানে এর জন্যই শুধু তিনটে কাঁচা লঙ্কাই দিলাম, একটু চিড়ে নিয়েছি। তো দিয়ে ব্যাস এবার একটু ভাজা ভাজা হয়ে গেল। মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমেই করছি, তাহলে তাড়াতাড়ি ভাজাটা হবে, আলু আর গাজরটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তার মাঝে দিয়ে দিলাম কাজুটা, একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিয়ে দিলাম কিশমিশটা। এতেই বেশ কাজু কিশমিশটা ভাজা হয়ে যাবে। না আলাদা করে আর ভেজে তুললাম না, ওটাতে বেশি একটু তুলতে দেরি হলেই একটু কালো হয়ে যায়, ওই জন্য একই সঙ্গে ভাজলাম। আর সামান্য দিয়ে দিলাম হলুদ, খুব বেশি হলুদ দিলাম না, সামান্যই দিলাম ভাজাটাতে। ব্যাস এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজাটা করে নিচ্ছি। আর এই ভাজাটার আন্দাজেই আমি অল্প নুন দিয়ে দিয়েছি, জানি না তোমাদের দেখাতে পেরেছে কি না, কিন্তু আমি নুন দিয়েছি ওই ভাজাটার আন্দাজে নুন দিয়েছি। আর সামান্য হলুদ তো দিলামই, নুনটাও দিয়েছি সামান্য। আর এইটা চিড়াটা দেওয়ার পর এবার দেখো ওটা ভাজাটা হয়ে গেল, দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম ওই দেখো চিড়াটা, যেটা নুন মিষ্টি মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই চিড়াটা আমি দিয়ে দিলাম। দেখো এবার হালকা হাতে নাড়াচাড়া করলেই ব্যাস মিশে গেলে ভাজাটার সাথে একদম আর একটু কালারটা বেশি হয়ে যাবে। হুম, তারপরে ব্যাস হয়ে যাবে। তার আগে আর কিছু আমি চিনি নুন কিছুই দেবো না, যা দেওয়ার আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের এই জলখাবারের রেসিপিটা, যেমন চিড়ার পোলাও, হুম কেমন লাগলো? আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। হুম আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো একদমই ঝরঝরে হয়েছে চিড়া পোলাওটা। এবার একদম শেষের দিকে রান্নাটা, তার আগে আমি একটু নামানোর আগে একটু লেবুর পাতি লেবুর রস দিয়ে দিলাম উপর থেকে, ব্যাস আরও ঝরঝরে হয়ে যাবে। গরম গরমও ভাল লাগবে, একটু ঠান্ডা হয়ে গেলেও খুব ভাল লাগবে। অবশ্যই তোমরা করে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। ভালো লাগুক খারাপ লাগুক, যা লাগবে সেটাই আমাকে জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। আর তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। গরম পড়েছে, সাবধানে থাকবে। তো দেখো আমি একটা প্লেটে ঢেলে নিলাম, দেখো একদম ঝরঝরে হয়েছে, ব্যাস একদম ঝরঝরে নামিয়ে নিলাম প্লেটে। এখান থেকেই ব্যাস সবাই নিয়ে নেব। ব্যাস আজ এই পর্যন্তই, আসি এবার।